আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেকেই আমার কমেন্টসে জানতে চেয়েছেন যে অনেকের বয়স 35 বা 35 উর্ধ্ব, তাদের মুখের যে টান টান অবস্থা ছিল আগে, এখন সেটি আর নেই। এবং অনেকে আছে যাদের মুখের চামড়া কিছুটা ঝুলে গেছে, তারা বাজারে বিভিন্ন ক্রিম ব্যবহার করেন এবং সাময়িক সময়ের জন্য হয়তো কিছুটা রোধ হয়, কিছুটা পরিবর্তন হয়, কিন্তু আবার সে আগের মতো অবস্থা হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে যে কিছু মুখের যে কিছু এক্সারসাইজ দেখাবো, ব্যায়াম দেখাবো, আপনারা যদি মাত্র 4 মিনিট সময় দিন, 4 হতে 5 মিনিট সময় দিন, ইনশাল্লাহ আপনাদের সেটা মানে সম্পূর্ণ দূর হয়ে যাবে এবং আপনি এটা থেকে রোধ পাবেন। অনেকে মনে করতেছেন যে আমি তো সারাদিন ব্যস্ত থাকি, কিভাবে সেটা করব। দেখুন, আপনি 24 ঘন্টার মধ্যে মাত্র 4 অথবা 5 মিনিট যদি সময় দেন, তাহলে কিন্তু আপনি আপনার এই মুখের যে আগের যে পূর্বের যে টান টান অবস্থা ছিল এবং মুখের চামড়া যে ঝুলে যাওয়া ছিল না, সেটা আপনি রোধ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা ব্যায়ামের আপনি 10 বার করে করবেন। হ্যাঁ, প্রতিটা ব্যায়ামের মুভমেন্ট আপনি 10 বার করে করবেন এবং এই 10 বার যখন করবেন তখন আপনি অত্যন্ত মনোযোগ সহকারে করবেন। আপনি এই সময়টাতে কোনো বাহ্যিক চিন্তা করবেন না, কোনো টেনশন মনের মধ্যে আনবেন না এবং আপনার পরিবারের সাথেও, ফ্যামিলির অন্য কোনো সদস্যের সাথেও আপনি ওই সময় কথা বলবেন না। যদি আপনি এই সময় অন্য কারোর সাথে কথা বলেন, তাহলে আপনার যে এক্সারসাইজের একাগ্রতা আছে সেটা আপনার নষ্ট হবে। সেটা নষ্ট হইলে আপনার এক্সারসাইজের যে একাগ্রতা সেটা যদি আপনার বাধাপ্রাপ্ত হয়, তাহলে আপনি মনোযোগ দিয়ে সেই এক্সারসাইজটি করতে পারবেন না। সুতরাং ভিউয়ার্স, আমি আপনাদেরকে এটা বলবো, দেখুন যে আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে। সর্বোপরি আপনি মনোযোগ সহকারে আপনি কাজ করতে পারবেন, সেটি হলো সবচেয়ে বড় কথা। আপনি দেখতেছেন যে আমি এক্সারসাইজটা কিভাবে করছি, ঠিক এভাবেই আপনি করার চেষ্টা করবেন। যদি আপনারা কেউ না বুঝেন তাহলে কমেন্টসে আমাকে জানাবেন যে কিভাবে আসলে করা যায়। একটা জিনিস খেয়াল রাখবেন যে এই পৃথিবীতে আপনি প্রথমে আপনার জন্য সবচেয়ে বড় ডাক্তার, আপনি আপনার চেষ্টাটাই আগে করবেন। ঠিক আছে ভিউয়ার্স, তো আমি আর কথা তেমন বাড়াবো না, শুধু এতটুকুই বলবো যে আপনারা প্রতিদিন এক্সারসাইজটি করার চেষ্টা করবেন। সপ্তাহে অন্তত মিনিমাম 5 দিন আপনারা এক্সারসাইজটা করার চেষ্টা করবেন। আপনারা হয়তো কেউ কেউ ভাববেন যে আমি 2 দিন করব, 5 দিন করব না, তাহলে কিন্তু আপনি কোনো ভালো ফলাফল পাবেন না। আপনি তো জানেন প্রত্যেকটা জিনিসেরই একটা নিয়ম আছে, ওই নিয়ম মেনে আপনি আপনার এক্সারসাইজটি করবেন। তো সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, অন্তত 24 ঘন্টার মধ্যে 4 হতে 5 মিনিট আপনি এই এক্সারসাইজটিতে সময় দেন, ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন। আমি আশা করি আপনারা এর থেকে ফল পাবেন। আজ আর কথা বাড়াবো না। ভালো থাকুন এবং দেশকে ভালোবাসুন।